আজকের ভিডিওটা একদম শেষ থেকে শুরু করছি, কারণ আজকে বের হয়েছিলাম, মেয়ের ড্রয়িং ক্লাস ছিল, সেইটা করানোর জন্য। বেশ কিছুদিন ধরে ওর ড্রয়িং ক্লাসে নিয়ে যেতে পারছিলাম না কোন একটা কারণে। তো আজকে বললাম যে না, আজকে না গেলেই নয়, যেহেতু সপ্তাহে দুদিন ক্লাস হয়, শুক্র শনি। শুক্রবারে তো এমনিতেই যেতে পারি না, সকাল সকাল ক্লাস হয়, আর শনিবারে ক্লাসটা শুরু হয় দুপুর 3টা থেকে 4টা পর্যন্ত। তাই তো এতদিন মিস দেওয়ার পরে আজকে মনে হলো যে না, আর মিস দেওয়া যাবে না, আজকে চলো মা মেয়ে ক্লাস করে আসি। তো ক্লাস কিন্তু শুরু শেষ হয়েছে বিকেল 4টার দিকেই। তো তখন থেকে ঘুরতেছি দুই মা মেয়ে, অনেকগুলো কাজ একবারে পেন্ডিং হয়েছিল যে এগুলো কাজ করব বাজারে গেলে। তো সেগুলো করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে, 7:30 প্রায় বেজে গিয়েছে। তো সেই সময় আপনাদের ভাইয়া হটাৎ করে ফোন দিয়ে বলছে, কই আছো, তাড়াতাড়ি এই জেএসসি রেস্টুরেন্টে চলে এসো, প্রচণ্ড ক্ষুধা লাগছে, একসাথে কিছু খাবো। তো ফোন পাওয়ার সাথে সাথে আমিও তো চলে গেলাম, যে মানে যেই কথা সেই কাজ। সাথে সাথে গিয়ে দরজা খুলে ভিতরে যাচ্ছি, আর আমি ডিজাইনগুলো দেখছিলাম, ইন্টেরিয়র ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এখন পর্যন্ত আমি যতগুলো ভিডিওতে দেখেছি শুধু দেখেই গিয়েছি, সেভাবে যাওয়ার সুযোগ হয়ে ওঠে নাই। ভিডিও দেখে দেখে কৌতূহলটা অনেক বেশি হয়েছিল যে আমি কবে যাব, সেখানে গিয়ে আমি কবে খাবো আর কবে ভিডিও করব। তো শেষ পর্যন্ত চলে আসলাম। আমি তো মনে হচ্ছে লাস্ট, আপনারা সবাই গিয়েছেন, তো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন যে এখানকার পরিবেশটা, খাবারগুলো কেমন লেগেছে। সবাই তো বলছেন ভালো, তো আজকে আমিও আসলাম খাবার ট্রাই করার জন্য। একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগ কি হাতছাড়া করা যায় বলেন তো? যেহেতু আপনাদের ভাইয়া ফোন দিয়ে ডেকেছে, তো আর সেই সুযোগটা কিন্তু আমি মিস করলাম না, সাথে সাথে চলে গিয়েছি। গিয়ে সমস্ত কিছু ইন্টেরিয়র যে ভিডিও মানে ডিজাইনগুলো দেখছিলাম, ফ্যান লাইট সবগুলো সুন্দর সুন্দর, আসলে স্পেসটাও অনেক বেশি। দেখার পরে বসে গিয়ে দেখছিলাম মেনু কার্ডে যে কী কী খাবার রয়েছে, মেনু কার্ড দেখছিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু আমি এগুলো ডিজাইন দেখতে দেখতে ও কিন্তু অর্ডার দিয়ে ফেলেছে, কারণ ওর প্রচণ্ড ক্ষুধা লেগেছে, ও দুপুরে কিছু খায় না। তো প্রথমে ও তেহারি নিয়েছিল, তেহারিটা আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে স্বাদটা কেমন, বলছে আছে মোটামুটি। আর কিন্তু তেহারির সাথে আমরা কাচ্চি অর্ডার দিয়েছিলাম, কারণ এখানকার কাচ্চির অনেক বেশি আপনারা রিভিউ দিয়েছেন যে এখানকার কাচ্চি নাকি অনেক মজা। তো কাচ্চি কিন্তু বলতে না বলতে চলে এসছে, আর আমিও দেখছিলাম যে আসলে কাচ্চিতে কি কি দিয়েছে। একটা ছিল ডিম সিদ্ধ, আর একটা ছিল এই যে খাসির মাংসের একটা বড় একটা পিস, যথেষ্ট হাফ ছিল এখানে, যেহেতু অলরেডি ও তেহারি নিয়ে নিয়েছে, আমিও কিছু খাবো না তেমন একটা, জাস্ট একটু চেক করার জন্য যে টেস্টটা কেমন সেইটার জন্য নেওয়া। তো আমি দেখছিলাম, আর দুঃখের বিষয় ছিল কি জানেন, কাচ্চির যে মেন পার্টটা আমার কাছে মনে হয় আলু, সেটাই ছিল না। আমরা এমন একটা সময় গিয়েছি, হয়তোবা সেই সময়টায় আলুগুলো সব শেষ হয়ে গেছে, সারাদিন সবগুলো আলু সার্ভ করে ওনারা শেষ করে ফেলে দিয়েছেন, আমাদের ভাগ্যে আলুটাই ছিল না। তো বলতে না বলতে মেয়ে টেনে নিয়ে বলছে, মামনি আমি একটু খাবো, দেখি আমাকে দাও। তো ও খেয়ে বললো, আমি ওকে জিজ্ঞেস করলাম যে না, বলছে ভালো, ঠিক আছে। পরবর্তীতে আমি অল্প একটু খেয়েছি, খেয়ে আপনাদের ভাইয়াকে দিয়েছি, তো ও খাচ্ছে, ও আবার মেয়েকেও খাওয়াই দিচ্ছে।
তো দিতে দিতে আমার মেয়ে কিন্তু এগুলো খাওয়ার পরে ওর পছন্দ মতো একটা খাবার অর্ডার করেছিল, সেটা হচ্ছে এই যে ক্রিসপি চিকেন ফ্রাই। তো ক্রিসপি চিকেন ফ্রাইয়ের উপরে লেটুস, তারপরে গাজর, বিটরুট এমনভাবে সুন্দর করে কুচি করে গার্নিশ করে দেওয়া হয়েছিল। ডেকোরেশনটা অনেক সুন্দর লাগছিল, একদম কালারফুল ইয়াম্মি লাগছিল দেখতে। তো মজা করে কিন্তু সেটাও খাওয়া দাওয়া করা হয়েছে। মেয়ে ছোটো বাচ্চা, ও তো শুধু চোখের খিদা, ওর যতটুকু খেয়েছে খেয়েছে, বাদ বাকিগুলো আমাকেই খেতে হয়েছে। ছিল মজা ছিল মোটামুটি। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। সবাই বলবেন যে কেমন হলো আজকের ভিডিওটা। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, লাভ লাইক দিয়ে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।